দীপা ও অর্জুনের বিয়ের আগেই সূর্যকে নিয়ে বাড়ি ফিরে আসলো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। লাবণ্য দীপাকে নিজের বাড়িতে নিয়ে এসেছে, সেখানে থেকেই দীপার বিয়ে দিতে চায়, কিন্তু সোনারূপাকে নিজের কাছে রাখতে চায়। তবে এই সত্যটা এখনো লাবণ্য দীপাকে জানায়নি। দীপা সবকিছু থেকেই অজানা। এমনকি লাবণ্য এটাও চায় দীপাকে যদি সে ধরে রাখতে পারতো, সূর্য থাকলে আজ সবকিছুই ঠিক থাকতো, সূর্য যদি ফিরে আসতো চোখের পলকেই সবটা বদলে গেলে কত ভালোই না হতো। এমন সবকিছু ভেবে লাবণ্য ভীষণ কষ্ট পাচ্ছে। এদিকে কাজের সূত্রে লাবণ্যকে বাইরেও যেতে হবে, সবকিছু ছেড়েই কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে। আর লাবণ্য মনে হচ্ছে এর মধ্যেই যদি সবটা ঠিক হয়ে যেত, ফিরে আসার সময় যদি সূর্যকে আমি আমার সাথে নিয়ে আসতে পারতাম তাহলে কত ভালোই না হতো। লাবণ্য মনে মনে এই সব কিছু ভাবে, আবার এটাও পরেক্ষণে বলে যে আমি যেটা ভাবছি সেটা কোনোভাবেই সত্য হবে না, সুতরাং আমার আর এসব কিছু ভেবে লাভ নেই, আমি বরং বেরিয়ে পড়ি বলে লাবণ্য বেরিয়ে পড়ে কাজের সূত্রে। এদিকে সূর্য তো দীপার কাছ থেকে এতটাই কষ্ট পেয়েছে যে সবকিছু ছেড়ে ইরাকে নিয়ে অনেক দূরেই সরে গেছে। সিঙ্গাপুরে নিজের মতো করেই সেটেল হয়েছে সূর্য, সেখানে বেশ ভালোই আছে। আর লাবণ্যও সেখানে গিয়ে যখনই সূর্যকে একাকী দেখে তখনই লাবণ্য অবাক হয়ে যায়। তারপরে সূর্য বলে সে ইরাকে মুক্ত করে দিয়েছে, ইরা ইরার মতো আছে আর সূর্য সূর্যের মতোই আছে। যেটা শুনে লাবণ্য বলে তাহলে সূর্য তুমি বাড়ি ফিরে চলো, সবকিছু শেষ হওয়ার আগে তুমি ফিরে গেলে সবটা হয়তো ঠিক হয়ে যাবে। যেটা শুনে সূর্য কোনো কিছু বুঝতে না পারলেও লাবণ্য সূর্যকে সবটা খুলে বলে। তারপরে সূর্য দেরি না করে সোজা বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে এসেই দীপার মুখোমুখি দাঁড়ায়। এদিকে দীপা তো পুরো অবাক হয়ে যায় সূর্যকে লাবণ্যর সাথে ফিরতে দেখে। এরপরেই লাবণ্য বলে, দীপা সূর্য ফিরে এসেছে, তাহলে কি তুমি অর্জুনকে ভুলে সূর্যের সাথেই সবটা নতুন করে শুরু করবে? যে কথা শুনে দীপা কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, অর্জুন ও দীপার বিয়ের আগে যদি এবার সূর্যকে ফিরিয়ে আনে লাবণ্য, তাহলে কি করবে দীপা? অর্জুন না সূর্য, কাকে বেছে নেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।